Hello everyone, food blog preview YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম।
ফুড
তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে স্ট্রিট ফুড।
ঠিক অবশ্যই
তো রাস্তার পাশে আখের রস ভাঙানো মেশিন দেখতে পাচ্ছেন, এখানে আখের রস তৈরি করা হচ্ছে। তো গ্রাম্য পদ্ধতিতে কীভাবে আখের রস ভাঙানো হয় আজকে আমরা সেটাই দেখব। তো সবাইকে বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটা একটা লাইক করে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি কীভাবে এই যে ভাই সে আখের রস ভাঙায়। তো এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে উনি আখের রস ভাঙাচ্ছে। আর দেখতে পাচ্ছেন পাশেও অনেক লোকজন দাঁড়িয়ে আছে তার রস খাওয়ার জন্য। এখানে গ্রাম্য পদ্ধতিতে আর আখের রসটা খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। তা রাস্তার সাইডে আমি দেখলাম যে এই আখের রসের একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তা আমিও রস খেতে এসেছিলাম এখানে। আর এনার আখের রসটা অনেক সুস্বাদু। আখের রসের ভিতরে লেবু দিয়ে দেয়, বরফ ছাড়া এটা, আর বরফ ছাড়াটা বেশি পুষ্টিকর। তো উনি ওনার পরিবেশটা অনেক সুন্দর ছিল রস বাগানোর। অনেক ছেলেপেলে এখানে দাঁড়িয়েছিল রস খাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, সেই জন্য একটু শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলে থাকি, অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।
খালি দিতে লাগলি পারে।
গরম গরম।
না, বরফ ছাড়া।
না, ওরা করছি গরম,
একদম ভালো।
সেই স্বাদ।
ভিডিও করতে আপনার কথা কবি তো আম কথা হয়নি। মিষ্টি আছে, মিষ্টি আছে, আর মিষ্টি।
এক।
তো এইখানে প্রতি গ্লাস আখের রসের দাম ছিল মাত্র 20 টাকা। তো সবাই 20 টাকা দিয়ে খাচ্ছিল। আরও নিজেরা খাওয়ার পরেও অনেকেই আছে এখানে, এখান থেকে বাড়ির জন্য নিয়ে যাচ্ছিল বোতলও করে।
তো গরমের মধ্যে এই লেবু দিয়ে আখের রসটা খুবই সুস্বাদু। আপনারাও রাস্তাঘাটে চলার পথে যদি কোথাও দেখে থাকেন অবশ্যই রস খাবেন। তো আমরা তিনজন ছিলাম এখানে, এই যে রস খাচ্ছে দেখতে পাচ্ছেন। আমি আমার বন্ধুদের নিয়ে রস খাচ্ছিলাম। তো রসের স্বাদের একটা রিভিউ দিয়েছিল যে সেই স্বাদ, রসটা অনেক সুন্দর এবং।